আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আজকের ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব রিয়াজুল জান্নাহ সম্পর্কে, সেখানে যাওয়ার অনুমতি কিভাবে নিতে হয় সে সম্পর্কে বিস্তারিত ইনশাআল্লাহ এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। রিয়াজুল জান্নাহ কি? রিয়াজুল জান্নাহ হচ্ছে পৃথিবীর বুকের অত্যন্ত সুন্দর ও মনোমুগ্ধকর একটি জায়গা। এটি হচ্ছে দুনিয়ায় এক টুকরো বেহেশত। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরা থেকে নিয়ে মসজিদে নববীর মিম্বর পর্যন্ত যে জায়গাটুকু রয়েছে তাকে রিয়াজুল জান্নাহ বলা হয়। এই জায়গায় যাওয়ার জন্য আপনাকে প্রথমেই অনুমতি অনুমতি নিতে হবে। চলুন প্রথমে আমরা জেনে নিই কিভাবে সে আপনারা অনুমতি নিতে পারবেন। রিয়াজুল জান্নায় প্রবেশের জন্য আপনাদেরকে প্রথমত play store, Google Play Store থেকে একটা অ্যাপস নামিয়ে নিতে হবে, সেটার নাম হচ্ছে নুসুক। এই নুসুক অ্যাপসের মাধ্যমে আপনারা চাইলে বাংলাদেশ থেকেও সৌদি আরবে হজ উমরার জন্য আবেদন করতে পারবেন। চলুন আমরা ওপেনে দিয়ে প্রবেশ করি। এই যে এখানে আসার পর আপনাদেরকে অবশ্যই রেজিস্ট্রেশন করে নিতে হবে। যেহেতু আমারটা রেজিস্ট্রেশন করা রয়েছে সে কারণে আমার আর রেজিস্ট্রেশন করতে হবে না। আমি যদি এই মুহূর্তে লগ আউট করে ফেলি আপনাদেরকে দেখানোর জন্য, তাহলে আমার জন্য সেটা একটু ঝামেলা হয়ে যাবে, কেননা আমারটা হচ্ছে সৌদি আরবের ইকামা দিয়ে রেজিস্ট্রেশন করা, আর সৌদি আরবের সিম বর্তমানে বন্ধ, আমি বর্তমানে বাংলাদেশে অবস্থান করতেছি। এখন আপনারা যখন রেজিস্ট্রেশন করে ফেলবেন তারপর আপনাদেরকে এই এরকম একটি সাইটে নিয়ে আসবে। সেখানে দেখেন হজ, ওমরা, রওদা, মানে মসজিদে নববীতে রিয়াজুল জান্নাহ জিয়ারতের জন্য যে পারমিশন দরকার হয় এটা হচ্ছে এই রওদা। আর আপনি ওমরার জন্য এই যে ওমরা বুক, বুক পারমিট, তারপর হজ, আপনার ওমরার জন্য সবসময় পারমিটের প্রয়োজন হয় না, কিছু কিছু সময় পারমিটের প্রয়োজন হয়, যেমন রমজান মাসে, তারপর হচ্ছে আপনার হজের আগে আপনার এই ওমরার পারমিট প্রয়োজন হয়। আচ্ছা, আমরা এখন ওইদিকে না যাই, ইনশাআল্লাহ এই বিষয়ে পরে আপনাদেরকে জানাবো। আমরা এখন ক্লিক করব রওদায়। যে এখানে আসার পর দেখুন, আপনি যদি একা হন অথবা সাথে চিলড্রেন থাকে, এগুলো আপনি এখান থেকে নিয়ে নিতে পারবেন পারমিশন। এই যে রওদা রওদা ভিজিট ফর ম্যান, আমি যেহেতু একজন মানুষ সেক্ষেত্রে আমি ভিজিট ফর ম্যানে দেব। আর আপনারা যদি গ্রুপে যান সেক্ষেত্রে আপনাদের যে গ্রুপ লিডার রয়েছে তিনি সেটা ম্যানেজ করে দিবে। এখানে দেখুন দেওয়া দেওয়া আছে চুজ your visit date, এখানে দিলাম।
এখানে কোনো ডেট খালি নেই। আজকে বিশ তারিখ, একুশ, বাইশ, তেইশ এগুলা ফিল আপ, আর চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ ওগুলা পেন্ডিংয়ে রাখা হয়েছে, কী কারণে সেটা যা জানি না। হয়তো এখান থেকে আবেদন করলে পরে আমার জন্য আসতেও পারে। আচ্ছা, যে কোনো একটা ডেট আমি যে এর পরের মাসে যাব সেরকম কোনো সুযোগ এখানে দেখাচ্ছে না। সুতরাং ধরেন আপনি একুশ তারিখের দিলাম, একুশ তারিখে দেওয়ার পর এখানে আপনার টাইম দেখাবে যে আপনি কোন সময় যেতে পারবেন, কোন সময়টাতে ফ্রি রয়েছে। আপনি ওই টাইমে ক্লিক করবেন। তারপর হচ্ছে সেখানে আপনাকে একটা কিউআর কোড দিয়ে, সাথে সাথে কিউআর কোড দিবে না, আপনার পারমিশনটা গ্রহণযোগ্য হবে। ঠিক আপনি রওজায় যাওয়ার দুই ঘন্টা আগে আপনি স্ক্যানার, কিউআর স্ক্যানার সহ পেয়ে যাবেন সবকিছু। যখন আপনি সেখানে যাবেন রওজায় প্রবেশের জন্য, তখন এই পারমিশনটা আপনাদেরকে সেখানে দেখাতে হবে। সেখানে এটা থেকে আপনার ওনারা মোবাইল স্ক্যানারের মাধ্যমে সেটা কার্যক্রম সম্পূর্ণ করে থাকেন, যেন একই ব্যক্তি বারবার প্রবেশ করতে না পারে। আচ্ছা, চলুন এখন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। এবার আপনাদেরকে জানাবো কোন গেট দিয়ে আপনারা প্রবেশ করবেন। আপনারা মূলত প্রবেশ করতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম জানানোর পর আপনারা যেই গেট দিয়ে বের হই ঠিক তার পাশেই রয়েছে রিয়াজুল জান্নাহ প্রবেশের গেট। এখান থেকে চৌত্রিশ নাম্বার গেটে আমাদেরকে প্রবেশ করানো হবে। এখানে আসার পর আপনারা দেখতে পাবেন সেখানে নুসুক অ্যাপের যে লোকজন রয়েছে ওনারা ওইখানে অবস্থান করছে। সেখানে আপনি যদি গ্রুপের সাথে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাকে গ্রুপের সাথে সিরিয়াল ধরতে হবে, আর যদি আপনি সিঙ্গেল থাকেন তাহলে আপনি সিঙ্গেল সিরিয়াল ধরতে হবে। তার জন্য অবশ্যই আপনাকে পারমিশন নিতে হবে। পারমিশন ছাড়া আপনাকে কখনোই প্রবেশ করতে দেওয়া হবে না। প্রথম আমরা একবার পারমিশন দেখিয়ে প্রবেশ করেছি। সেই অনলাইনে পারমিশন নেওয়ার পর সেখান থেকে একটা কিউআর স্ক্যানার ছিল, সেটা এখানে দেখাতে হয়েছে। এই যে আলহামদুলিল্লাহ এখানে আমরা দেখিয়ে ভিতরের দিকে প্রবেশ করছি। এই যে দেখুন এখানে সবাইকে একটি করে পলিথিন দেওয়া হচ্ছে যেন সবাই যার যার জুতো এই পলিথিনের ভিতরে রাখতে পারে, যেন আপনারা ময়লা না হয় সে কারণে অবশ্যই পলিথিনের ভিতরে জুতো রেখে তারপর যাবেন। যেহেতু আমার এক হাতে মোবাইল অন্য হাতে জুতো নিচ্ছিলাম, সে কারণে এই জায়গাটি একটু অন্যরকম হয়ে গিয়েছিল ভিডিওটা। তো এখান থেকে চলুন আমরা এবার আলহামদুলিল্লাহ আমরা ভেতরে প্রবেশ করেছি। ভেতরে প্রবেশ করার পর আমাদেরকে ওনারা একটি নির্দিষ্ট স্থানে অপেক্ষা করতে বলেছিলেন। সেখানে আরো অনেক লোকজন ছিল। যেহেতু ওই জায়গায় যাওয়ার জন্য আপনাকে পারমিশন নিতে হয়, সেক্ষেত্রে আপনার সময় নির্ধারিত করা থাকে, আপনি ওই নির্ধারিত সময় ছাড়া সেখানে যেতে পারবেন। তো আমাদের সময় এসে গেছে, তাই আমরা এই সোজা লাইন দিয়ে হেঁটে হেঁটে ওনারা আমাদেরকে পথ দেখিয়ে দিচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা ওই পথ ধরে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ, বর্তমানে এই যে এই জায়গাটি হচ্ছে রিয়াজুল জান্নার অংশ। চেষ্টা করবেন যতটুকু সম্ভব বাঁ দিকে চেপে দাঁড়ানোর জন্য, কেননা একদম বাঁ দিকে রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। এই যে আপনারা বাম পাশে দেখতে পাচ্ছেন সবুজ সবুজ ওইটাই ওই একদম সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে অবস্থান করছেন। এই যে দেখেন ওই পাশে যা জায়গা রয়েছে, সে কারণে আমাদেরকে ওই পাশে পাঠিয়ে দিচ্ছে, এই পাশে থাকতে দিচ্ছে না। সবাই চায় এই বাম পাশে দাঁড়ানোর জন্য, কিন্তু কয়জনের ভাগ্যে বা একদম পাশে বসার সুযোগ হয়। আলহামদুলিল্লাহ, আমরা এখানে প্রবেশ করতে পেরেছি রিয়াজুল জান্নায়, সেটাই অনেক বড় বিষয়। এই যে উপরে বা ডান দিকে দেখতে পাচ্ছেন, এখানে মূলত নামাজ পড়ানো হয়। নামাজ পড়ানোর জন্য এই জায়গাটি বরাদ্দ। আর এই যে এটা দেখতে পাচ্ছেন মেম্বার, এখানে দাঁড়িয়ে খুতবা দেওয়া হয়। চেষ্টা করবেন সেখানে যাওয়ার পর অন্য কোনো দিকে সময় নষ্ট না করার জন্য। যেহেতু আমি হাঁটতেছিলাম সে কারণে আমি এখানে একটু ভিডিও করতেছিলাম। আপনি এখানে আসার পর যত তাড়াতাড়ি সম্ভব নামাজ পড়তে থাকবেন, কেননা আপনাকে ঠিক দশ থেকে পনেরো মিনিট পরেই এখান থেকে আবার বাহির করে দিবে। আপনি এখানে যত বেশি ইবাদত করবেন ইনশাআল্লাহ আল্লাহর নিকট তা তত তাড়াতাড়ি তত বেশি কবুল হবে ইনশাআল্লাহ। দোয়া আপনারা দোয়া করবেন, দোয়া করার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ তাআলা। আপনাদের যখন কিছু চাওয়ার থাকে অবশ্যই আল্লাহর কাছে চাইবেন। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, মসজিদে নববী থেকে বের হয়ে আমরা অনেকেই দেখি যে মসজিদে হা মসজিদে নববীর দিকে তাকিয়ে আমরা দোয়া করি, কিন্তু সেটা হচ্ছে সম্পূর্ণ বেদাত। দোয়া শুধুমাত্র একমাত্র আল্লাহর কাছে, এছাড়া কারো কাছে দোয়া করার কোনো পারমিশন আল্লাহ কখনোই কাউ দেন নাই। আমাদেরকে আমাদের সময় শেষ হওয়ার কারণে আমাদেরকে এই গেট দিয়ে বের হয়ে যেতে হচ্ছে। এই গেট দিয়ে বের হয়ে আমরা খুব সম্ভবত বের হয়েছিলাম চার নাম্বার গেট দিয়ে, নাকি নাম্বারটা আমার সঠিক খেয়াল নাই, চার নাম্বার নাকি দুই নাম্বার যেন, আমার নাম্বারটা সঠিক খেয়াল নেই। তারপর আমরা এদিক দিয়ে ঘুরে পিছনে গিয়ে ভিতরে অবস্থান করছিলাম। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে হচ্ছে রওজা। আমি জানি আমার উপস্থাপনা খুবই খারাপ, তারপর আমি চেষ্টা করছি আমি যতটুকু জানি আপনাদেরকে জানানো। তা আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।